নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের মুচমুচে lote macher pakora করে দেখাবো। এটি বানানো খুবই সহজ। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের lote macher pakora বানিয়ে দেখাবো। তার জন্য আমি 5টা lote mach নিয়েছি। দেখুন, মাছটা আমি পরিষ্কার করে কেটে নিয়েছি, তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি 5টা lote mach নিয়েছি। এখানে পেঁয়াজ পেস্ট নিয়েছি 1 টেবিল চামচ, আদা পেস্ট চা চামচের হাফ চামচ, রসুন পেস্ট চা চামচের 1 চামচ, চাট মশলা নিয়েছি চা চামচের হাফ চামচ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো নিয়েছি কালারের জন্য চা চামচের হাফ চামচ, কাঁচা লঙ্কা পেস্ট নিয়েছি চা চামচের 1 চামচ। এখানে কিছু ধনেপাতা আমি কুচি করে কেটে নিয়েছি, চা চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, চা চামচের 1 চামচ জিরে গুঁড়ো নিয়েছি, নুন নিয়েছি চা চামচের হাফ চামচ, আর সয়া সস নিয়েছি। এখানে ময়দা নিয়েছি 2 টেবিল চামচ, কর্নফ্লাওয়ার নিয়েছি 2 টেবিল চামচ, আর নিয়েছি একটা ডিম। দেখুন, মাছের কাঁটাটা pakora বানানোর জন্য কি করে কাঁটাটা বের করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। একটা ছুরির সাহায্যে মাছ বরাবর এভাবে কেটে নিচ্ছি। দুপাশ থেকে এভাবে ছুরির সাহায্যে চিড়ে নিচ্ছি। এই যে কাঁটাটা আমার উঠে যাচ্ছে। দেখুন, এই যে কাঁটাটা আলগা হয়ে গেছে। এখন মাছটাকে আমি পিস পিস করে নিব। দেখুন, আমি মাছটা 3 পিস করে কেটে নিয়েছি। সবগুলো মাছ কেটে নিয়ে তারপরে আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন, আমি মাছের কাঁটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি মাছটা আরেকবার ধুয়ে একটা ফুটোযুক্ত পাত্রে নিয়েছি। এখন হাফ চামচ, চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। নুনটা ভালো করে মাখিয়ে আমি জল যাওয়ার জন্য 20 মিনিট এভাবে রেখে দিব। দেখুন, আমার 20 মিনিট হয়ে গেছে। আমি মাছটা একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখন ডিমটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি।
এখানে পেঁয়াজ পেস্ট, আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট, চাট মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, চা চামচের 4 ভাগের 1 ভাগ ময়দা, কর্নফ্লাওয়ার, ধনে পাতা কুচি, সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখানে নুনটা আর ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আমি ময়দা আগে 2 টেবিল চামচ দিয়েছি, পরে আমি আরেক টেবিল চামচ ময়দা দিয়েছি। এখানে 3 টেবিল চামচ ময়দা, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন আমি চা চামচের 1 চামচ সয়া সস দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এখন ভেজে নেব। দেখুন, লোটে মাছের pakora ভাজার জন্য আমি কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। আমি এখন একটা একটা করে পিস তেলে ছেড়ে দিচ্ছি। দেখুন, করে আমি ভেজে নিচ্ছি পকোড়াগুলো। এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। এক পিঠ হয়ে গেলে মাছটা উল্টাতে হবে, পকোড়াটা উল্টে দিতে হবে। আর গ্যাসটা আমি লো টু মিডিয়ামে রেখেছি। দেখুন কতটা মুচমুচে নরম হয়েছে। দেখুন আমার গরম গরম লোটে মাছের pakora তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে ডাল ভাতের সাথে অথবা সন্ধ্যের সময় স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন।